আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সাথে একটা বিষয় আপনাদের কাছে উপস্থাপন করব। সমাজের মাঝে ক্যান্সারের মতো এই বিষয়টা ছড়িয়ে যাচ্ছে। ক্যান্সার যেমন একজন মানুষকে শেষ করে দেয়, মৃত্যুর দিকে ঠেলে দেয়, ঠিক তেমনি করে পরকীয়া সমাজ নষ্ট করে যায়, একটা দেশকে ধ্বংস করে দেয়, ধ্বংসের অতল তলদেশে ধাবিত করে। আজকে দুঃখের বিষয় হচ্ছে পরকীয়া নিয়ে আজকে কোনো চ্যানেল, কোনো টেলিভিশন চ্যানেল কিন্তু টকশো করে না। একটা ছেলে যদি একাধিক পরকীয়া করে, দশটা পনেরোটা মেয়ের সাথে যদি পরকীয়ায় লিপ্ত হয়, বৈবাহিক জীবনে আবদ্ধ হওয়ার পরেও, তার সুন্দর স্ত্রী ঘরে থাকার পরেও কোনো অন্য কোনো নারীর সঙ্গে যদি তার কুকর্ম চরিতার্থ করার জন্য মিলিত হয়, পরকীয়ায় লিপ্ত হয়, তাহলে সমাজ ব্যবস্থা এমন, এটা নিয়ে কারো তেমন কোনো মাথা ব্যথা হয় না। বলবে এটা তাদের অধিকার, স্বাধীনতার অধিকার, তারা দিতে চায়। কোনো টকশোতে এ ধরনের কোনো বিষয়ে সমাধানের কোনো কথাও কিন্তু বলা হয় না। কিন্তু একটা লোক যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, একজনকে বিয়ে করেছেন, তিনি যদি আরেকটা বিয়ে করেন, তাহলেই তো লাগলো আগুন। তখন এটা নিয়ে অনেক কথা হবে যে কেন সে দুটি বিয়ে করলো, তার চক্ষু সমস্যা, তার চরিত্র খারাপ, তার মন মানসিকতা খারাপ, নানান ধরনের কথা কিন্তু সমাজে চলে আসে এবং কিছু চ্যানেলেও তো এ ধরনের কথা চলে আসে, টকশোতেও আলোচনা হয় একাধিক বিয়ে কেন হবে, করবে। সম্মানিত উপস্থিতি, সুধী যারা আলোচনাটা শুনছেন ভালো করে খেয়াল করুন। যদি কারো সামর্থ্য থাকে তাহলে বিয়ে করার ক্ষেত্রে কিন্তু তাকে ইসলাম স্বাধীনতা দিয়েছে। যদি সে দুটি স্ত্রীর খরচ এবং জৈবিক চাহিদা মেটাতে পারে, তাহলে কিন্তু ইসলাম সেটার সমর্থন দেয়। এটা কিন্তু ইসলামের সাথে সাংঘর্ষিক না, এটা জীবনকে সুন্দর করে, সমাজকে সুন্দর করে। কিন্তু যদি পরকীয়া কেউ করে, তাহলে একই সাথে কয়েকটা পরিবার ধ্বংস হয়ে যায় এবং এই কাজ তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এই কাজ তাকে দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় ক্ষতিগ্রস্ত করে। পরকীয়া করলে একটা মানুষের মধ্যে দুনিয়াতে সে তিনটি শাস্তি পাবে এবং আখিরাতের জমিনেও সে তিনটি শাস্তি পাবে। নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। সহিহ হাদিস বাইহাকি শরীফের পাঁচশত চৌষট্টি নম্বর হাদিস।
নাসিরউদ্দিন আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। যেই ব্যক্তি পরকীয়ার মতো জঘন্য পাপে লিপ্ত হবেন, সেই ব্যক্তি প্রথম একটা খারাপ দিক চলে আসবে তার জীবনে, তার শরীরে, তার চেহারায় যে নূর ছিল সে নূরটা নষ্ট হয়ে যাবে, তার চেহারা নূর থাকবে না। দুই নাম্বার, তার আয়ু কমে যাবে, অথবা এমন একটা ব্যাধি হবে, হয় ক্যান্সার হবে, কিডনি ড্যামেজ হবে, অথবা তার দুরারোগ্য ব্যাধি, এমন একটা ব্যাধি হবে, সে ব্যাধির কারণে সে দুনিয়া থেকে অকালে অল্প সময়ে সে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। তৃতীয় নাম্বার হচ্ছে দারিদ্রতা তাকে পেয়ে বসবে, সে দরিদ্র হয়ে যাবে, অর্থনৈতিক ধ্বংস তার চলে আসবে। আর যদি টাকা পয়সা থেকেও যায়, কিন্তু সে টাকা তার কোনো উপকারে আসবে না, সে টাকা তার ক্ষতিরই কারণ হবে। মুহূর্তে দেখবেন যে তার সন্তানাদি এই টাকাকে নষ্ট করে ফেলছে, সন্তানগুলো মানুষ হয়নি, এই টাকাগুলো সন্তান বিক্রি করে দিয়েছে, তার এলোমেলো জীবন চলে চলে এসেছে, সে কোনো উপকৃত হবে না এই টাকাগুলো দিয়ে। এটা গেল দুনিয়ার শাস্তি। আখিরাতের শাস্তি হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটি আখিরাতের শাস্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারার দিকে তাকাবেন না, আল্লাহ রাগান্বিত হবেন, তার চেহারার দিকেই তাকাবেন না, তার উপরে অভিশপ্ত তার জীবন হয়ে যায় যাবে, অভিসম্পাত চলে আসবে। দুই নাম্বার, আল্লাহ তার হিসাবটাকে কঠিন করবেন। আল্লাহ যদি কোনো মানুষের হিসাব কঠিন করেন, সেই ব্যক্তি পার পাওয়া বড় মুশকিল হয়ে যাবে, তার জন্য তো জাহান্নাম ছাড়া কোনো কিছু থাকবে না। তৃতীয় নাম্বার হচ্ছে সেই ব্যক্তি জাহান্নামের ভিতরে অনন্তকাল শাস্তি ভোগ করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো কোরআনুল কারীম স্পষ্ট করেছেন যে এই ধরনের জঘন্য পাপ থেকে, জেনা থেকে দূরে থাকতে নিষেধ করেছেন, দূরে থাকতে বলেছেন, জেনার কাছেও যাওয়া যাবে না, জেনা করা তো দূরে থাক। আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। নিঃসন্দেহে এই জেনা তো একটা ফাহিশা কাজ, খারাপ কাজ, এটা তো করা দূরে থাক, এর কাছেও যাওয়া যাবে না। লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যাওয়া যাবে না। জেনা হতে পারে কোনো কাজ করলে পরে ধীরে ধীরে জেনার দিকে ধাবিত হবে, এই ধরনের কাজ কাজের কাছেও যাওয়া যাওয়া যাবে না, সেটা নিষেধ করে দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আর এই জেনা ব্যভিচার থেকে আমাদের সব সময় নিরাপদে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে যেন নিরাপদে রাখেন, আল্লাহর কাছে সেই প্রার্থনাই করি। এটা কতটা জঘন্য কাজ, এটা শাস্তি কত ভয়ঙ্কর, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসেছেন, মহিলা সাহাবী। হাদিসটি এসেছে মুয়াত্তা কিতাবে, ইমাম মালিক রাহিমাহুল্লাহর মুয়াত্তা কিতাবে এসেছে। একজন মহিলা সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। যেমনি বলেছেন আমি জেনা করেছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি সত্যি কি জেনা করেছো? এ মেয়েটা পাগল নাকি? মহিলাটা আবার বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জেনা করেছি, জেনার কারণে আমার পেটের মধ্যে সন্তান চলে এসেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে এই মেয়েটা পাগল কিনা। এটার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেয়েটার পরিবারের লোককে ডেকে পাঠালেন। মুয়াত্তা ইমাম মালিক এর বর্ণনা এসেছে, জেনাকারী একজন মহিলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলছেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই মেসেজটা পৌঁছায় দেন, আমি নিজে জেনা করেছি, এই কথা রাসূলকে বলতে পারবো না, আমার লজ্জা লাগে, আমার বড় লজ্জা হয়, আপনি বলুন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি এটাকে গোপন রাখেন আর আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে মাফ করে দেবেন। কিন্তু মেয়েটা বলছে, না, আমি আমার হৃদয়টা পরিতৃপ্ত হচ্ছে না, আমি অবশ্যই রাসূলের কাছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা বলবো। মহিলাটি রাসূলের কাছে চলে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েটার কথা শুনলেন, শুনে বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বলে যে কথা বলেছিলেন একই কথা তাকে বলা হলো, তুমি গোপনে তওবা করে নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে মাফ করে দেবেন। মহিলাটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার অন্তরের পরিতৃপ্তি চাই, আপনি আমার উপরে জিনার বিধানটাকে বাস্তবায়ন করুন, না হলে আমার অন্তরটা পরিতৃপ্ত হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাগল মনে করলেন যে জেনার শাস্তি নিজের উপরে চায়, এটা তো কেউ চাইতে পারে না, মেয়েটা পাগল কিনা। জাস্টিফাই করার জন্য, পরখ করে দেখার জন্য তার বংশের লোককে ডেকে নিয়ে আসা হলো। তার পরিবারের লোককে নিয়ে আসার পরে, আত্মীয় স্বজন আসার পরে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহিলাটা পূর্বে পাগল ছিল, কিন্তু এখন আর সে পাগল নেই। কিন্তু রাসূল দেখতে চাইলেন আবার সে পাগলামি করে কিনা, পাগল হয় কিনা। তাকে সময় দেওয়া হলো, অবকাশ দেওয়া হলো, কিছুদিন তাকে দেখা হলো আবার পাগলামি করে কিনা। দেখা গেল সে আর পাগলামি করে না, সেই পাগলের সিমটম আর তার মধ্যে আসে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই মহিলার উপরে জেনার বিধানটাকে বাস্তবায়ন করলেন। ইসলাম কত সুন্দর দেখুন, একবারেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে শাস্তি প্রয়োগ করেন নাই।
আরেকটি হাদিস মুয়াত্তা ইমাম মালিক এর বর্ণনা এসেছে, জেনা করার জন্য একজন মহিলার পেটে সন্তান চলে আসলো। সন্তান চলে আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পেটে সন্তান এসেছে। রাসূল বললেন, তুমি জেনা করার কারণে তোমার পেটে সন্তান, এজন্য তোমার শাস্তি হতে পারে, কিন্তু তোমার সন্তানকে তো শাস্তি দেওয়া যাবে না। এই সন্তানের কোনো অপরাধ নেই, এর কোনো দোষ নেই, তুমি বাসায় চলে যাও, এর একটা অধিকার আছে এই পৃথিবীতে আসার। সন্তানটা ভূমিষ্ঠ হলো। সন্তানকে নিয়ে রাসূলের কাছে এসেছেন। রাসূল বললেন, তুমি আবার বাসায় ফিরে যাও, দুটি বছর দুধ পান করাও, দু থেকে আড়াই বছর দুধ পান করবে, এটা তার অধিকার, অধিকারকে কখনোই খর্ব করা যাবে না। মহিলাটি ব্যতিব্যস্ত হয়ে গেলেন। অল্প দিনের ব্যবধানে দুধ পান করানোর পাশাপাশি সে রুটি খাওয়ানো শেখাইলেন, অন্য খাবার সে খেতে পারে, খাওয়ানো শেখায়া একটি রুটি সন্তানের হাতের মধ্যে উঠিয়ে দিয়ে রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তান এখন আমাকে ছাড়াও দুধ ছাড়াও অন্য খাবার খেতে শিখেছে, সে পৃথিবীতে বেঁচে থাকতে পারবে। ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে এখন জেনার বিধান বাস্তবায়ন করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সন্তানের দায়িত্ব নিলেন। দায়িত্ব নেওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই মহিলাটা যে সন্তান প্রসব করেছে, খবরদার তোমাকে তোমরা একে যারো সন্তান বলবা না। মাইয়াখফুল হাযা ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন। রাসূল দুটি নখ উঁচু করলেন, যেই ব্যক্তি সন্তানের দায়িত্ব নেবে, লালন পালন করবে, আমি রাসূল এবং ওই ব্যক্তি একই জান্নাতে এই দুই নখের পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ। এই মহিলাটার উপরে রজম করা হলো, তাকে পাথর মেরে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। এই মহিলা সাহাবী এ পরিমাণ তওবা করেছিলেন, আল্লাহ তার তওবা এত পছন্দ করেছিলেন, রজম করার কারণে তার শরীরে যখন পাথরের আঘাতে ফিনকি দিয়ে রক্ত বের হয়ে একজন সাহাবীর শরীরে লেগে গেছে, মহিলা সাহাবীকে অভিশাপ দিচ্ছে, অভিসম্পাত করলো, তার এই পচা রক্ত, দূষিত রক্ত আমার শরীরে লেগেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী, খবরদার, এই মহিলা সাহাবীকে তুমি অভিশাপ দিও না, অভিসম্পাত করো না, তুমি তো জানো না এই মহিলা এ পরিমাণ তওবা করেছে, এত পরিমাণ তওবা আল্লাহর কাছে করেছে, আল্লাহ এত পছন্দ করেছেন, এই মদিনার পাপিষ্ঠ বান্দাদের মাঝে সেই তওবা যদি ডিভাইডেড করে দেয়া যায়, ভাগ করে দেয়া যায়, সমস্ত পাপীর পাপ আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ কত মহান। এই তওবা থেকে আমরা দুটি বিষয় জানতে পারলাম, হয়ে যায় জেনা হয়ে যায়, তাহলে আমাদের আমরা এই হাদিসটা শোনার পর, আলোচনা শোনার পর ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এখনই সেই পরকীয়া বাদ দিয়ে দিন। বাদ দিয়ে আমরা সবাই ভালো হওয়ার জন্য চেষ্টা করি, তওবা করে নেই, খালেজ দিলে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেজ দিলে যদি আমরা তওবা করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত পাপগুলোকে মাফ করে দেবেন আর এই পাপগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দেবেন। আমার ভাইয়েরা, এজন্য আমরা সবাই পরকীয়া থেকে, জঘন্যতম এই পাপ থেকে আমরা ফিরে থাকার চেষ্টা করব, ফিরে থাকব, আল্লাহর পথে চলবো। আল্লাহ সে তৌফিক আমাদেরকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।